এক বুজুর্গ রাস্তা দিয়ে যাইতেছিলেন, দেখেন কি এক যুবক গভীর রাত্রে, রাত 12টা 1টা হবে এমন সময়, তো রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখেন যে ড্রেনের পাশে একটা যুবক পড়ে আছে, ওর মুখে ফেনা। তো মুখে ফেনা উঠে কি দুধ খাইয়া? কথা বলে না, কি খাওয়া? মদ টদ খাইছে, মুখে ফেনা। তো মুখে ফেনা দেখা এরে বলে ওয়ারেসে নবী, একে বলে আলেমে দিন, একে বলে উম্মতের খায়ের খা কল্যাণকামী। ওই আল্লাহর অলির খুব মায়া লাগছে। আহ, যে জুবান দিয়ে আল্লাহ বলা যায়, যে জুবান দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করা যায়, যে জুবান দিয়ে সুবহানাল্লাহ বলা যায়, যে জুবান দিয়ে আল্লাহু আকবার বলা যায়, ওই মুখে ফেনা, খুব খারাপ লাগছে। খারাপ লাগার কারণে করছেন কি, এক লোটা পানি আইনা ওর মুখটা ধুয়ে দিছেন। তোর মুখটা ধুয়ে দিছেন আর মনে মনে বললেন, আল্লাহ আমি যদ্দূর পারলাম করলাম, বাকিটা তুমি করে দাও। সুবহানাল্লাহ ঠিক মতো বলে না, আমি যা পারলাম করলাম, বাকিটা তুমি করে দাও। আমার সামর্থ্য আছে উপর পরিষ্কার করার, আমি উপরটা পরিষ্কার করে দিছি, আল্লাহ তুমি ভিতরটা পবিত্র বানাই দাও। এই দোয়া করছে, এই কোনো কথা নেই। তো এই বুজুর্গ চলে গেছেন, রাত্রে ঘুমাইছেন। আমাদের মতো তো না যে নাকে তেল দিয়ে শুধু ঘুমায়, তাদের হলো ঘুমের আগে রুটিন, আগের থেকে সিগন্যাল যে এতটা বাজে উঠবো না। তো টাইম মতো উঠছেন, তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদ পড়ে সুন্নত আদায় করে ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়ার জন্য মসজিদে গেছেন। মসজিদে গিয়ে অবাক বিস্ময়ে দেখেন ওই যুবক যে ড্রেনের পাশে পড়েছিল, মদ খাইয়ে বেহুশ হইয়া, যার মুখে ফেনা, ও ফজরের নামাজ জামাতের সাথে পড়তে আসছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই বুজুর্গ নামাজ পড়ছেন জামাতের সাথে, নামাজ কালাম পড়া এবার আল্লাহর সাথে মুরাকাবা বৈশা আল্লাহ পাকের সাথে কথা বলতে আরম্ভ করছেন। না সুবহানাল্লাহ, আগামীকাল নাস্তা টাস্তা খেয়ে বলবেন আপনার। আল্লাহ পাকের সাথে মুরাকাবায় বৈশা কথা বলা শুরু করছেন। আরে আল্লাহ পাক মৌমাছির কাছে ইলহাম পাঠায়, রব্বুল আলামিন গরুর কাছে ইলহাম করে, রব্বুল আলামিন পিঁপড়ের কাছে ইলহাম পাঠায়, তো আল্লাহ কি তার বান্দা মানুষের কাছে ইলহাম পাঠাইতে পারে না? তো মুরাকাবায় বসছে, মুরাকাবায় বসে বলতেছেন, আল্লাহ এ কোন কারবার, যারে দেখলাম মদ খেয়ে বেহুশ হয়ে রাস্তার পাশে পড়ে রয়েছে, এখন সে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করতেছে। রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম হয়, বান্দা তুই আমার বান্দার উপরটা পরিষ্কার করে দিছিস, আমি আল্লাহ ওর ভিতরটা পবিত্র বানিয়ে দিছি।
তা আমার কাম কি করা? উপরটারে ঠিক করা। তো মজলিসের উপরটা আমরা ঠিক করি। উপরটা কি? মজলিসের রূপ না, মাঝখানে ফাঁক থাকবে না, মাথা কারো নড়বে না, মাথা কারো নড়বে না। আমার কথা না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন নবীজির সামনে বসতাম তা আমাদেরকে দেখে মনে হইতো মরা গাছ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মরা গাছ কি নড়েনি? হ্যাঁ, তা আপনাদেরকে মরা গাছ বলছেন কি হযরত আলী, ইয়াহিয়া মাহমুদ না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজির সামনে যখন আমরা বসতাম তা আমাদেরকে দেখে মরা গাছ মনে হইতো, নবীজি নাই, তিনি থাকলে তো এই মিম্বরে কেউ বসতে পারতো না, তিনিই বসতেন। তিনি চলে গেছেন বলে আবু বকর বসছেন, আবু বকর চলে গেছেন বলে ওমর বসছেন, ওমর চলে গেছেন বলে উসমান বসছেন, সাহাবীরা চলে গেছেন বলে তাবেঈরা বসছেন, তাবেঈনরা চলে গেছেন বলে তারপরে তাবেঈনরা বসছেন, ইমামে আজম আবু হানিফা চলে গেছেন বলে ইমাম শাফিঈ বসছেন। এই করতে করতে আব্দুল কাদের জিলানী চলে গেছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি চলে গেছেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চলে গেছেন, ওই উজানির কারি ইব্রাহিম সাহেব চলে গেছেন, হাফেজি হুজুর চলে গেছেন, পীরজি হুজুর চলে গেছেন। এই বুজুর্গরা চলে যাওয়ার কারণে না ইয়াহিয়া মাহমুদ পড়ছে। মিম্বর তো সেইটাই, এর এখানে বসার লোকটা বদলায়, মিম্বর বদলায় নাই। মিম্বর যেটা সেটাই ছিল। কথা কি আমার বুঝে আসতেছে? হ্যাঁ, এই মিম্বর একটা প্রতিষ্ঠান। এই মিম্বর কেমন? এই ছোট ছোট বাচ্চারা হয় মনোযোগ দিয়ে শুনবা, নয় উঠে চলে যাও, চোখ এই দিকেই থাকবে। হ্যাঁ, এই মিম্বর কি কি জিনিস? আমার নবীজির তো প্রথমে মিম্বর ছিল না, প্রথমে তো রাস্তায় ঘুরে ঘুরে কথা বলতেন, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কথা বলতেন, এরে ওরে ডাইকে ডাইকে রাস্তায় কথা বলতেন, পাহাড়ের কোনায় দাঁড়িয়ে কথা বলতেন। মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আসলেন, সেখানেও কোনো মিম্বর নেই, সাহাবীরা জমতো, নবীজি দাঁড়াইয়ে কথা বলতেন কোথায়? খেজুর গাছে হেলান দিয়া। তাও মাথা কাটা মরা খেজুর গাছ, মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। তো বুখারী শরীফের হাদিস শুনিয়ে দিচ্ছি, একটু আলহামদুলিল্লাহ বলেন না আপনারা। হাদিস চর্চা যেখানে হয় ওই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝখানে কোনো বেড়া থাকে না। সুবহানাল্লাহ কয় না, একদম মরা মরা দেখতেছি। ওই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকে না, কোনো দেয়াল থাকে না, কোনো পর্দা থাকে না। রওজা পাক থেকে ডাইরেক্ট সরাসরি ওই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়তে আরম্ভ হয়ে যায়। তো বুখারী শরীফের হাদিস, এক মহিলা সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার দেখেন তো নারীদের কি মান, কি শান, আল্লাহ পাক কি মাকাম দান করছেন নারীদের। যে মিম্বার হেদায়েতের মেম্বার, যে মিম্বার হেদায়েতের নূর বিতরণের মিম্বার, যে মিম্বার কোরআন ও হাদিসের আলোচনার মিম্বার, যে মিম্বার এত দামি, সেই মিম্বরের প্রণয়নকারী, সেই মিম্বরের নির্মাতা আল্লাহ পাক একজন নারীকে কবুল করছেন।
এক নারী সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালি গুলামান নাজ্জারা। এটা বুখারী শরীফের হাদিস শুনাইতেছি। ইন্নালি গুলামান নাজ্জারা, নাজ্জার মানে কারাত মিস্ত্রি। আমার একজন কারাত মিস্ত্রি গোলাম আছে, আপনি যদি অনুমতি দেন আমি আপনার একটা মিম্বর বানাই দিই ওই মিস্ত্রি দিয়া। নবীজি বললেন দাও। তো ওই গোলামের নাম মাইমুন, মনে রাখবেন তো, মাইমুন। তো ওই গোলাম মাইমুন, তাকে দিয়ে একটা মিম্বর বানাইয়া আইনা মসজিদে সেট করে দিছে। তো নবীজি মিম্বরে গিয়ে বসছেন বয়ান করার জন্য। অন্য অন্য দিন খেজুর গাছে হেলান দিতেন, আজকে মিম্বরে বসছেন। যখন মিম্বরে বসছেন তো নবীজি তো আর তা করতেন না, নবীজি মিম্বরে বসছেন, বৈশাখ কথা কখন বলতেন? যখন মালিকের পক্ষ থেকে সিগন্যাল আসতো তখন নবীজির জুবান নড়তে আরম্ভ হইত, আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল আসতো। তো নবীজি মিম্বরে বসছেন, কথা বলবেন, এমন সময় মসজিদের মধ্যে কান্নার আওয়াজ। কে কান্দে, কে কান্দে? কোনো মানুষ কান্দে না। এবার দেখা যায় মরা খেজুর গাছ ঝুলতেছে আর কানতেছে। এখন সুবহানাল্লাহ কয় না, এমন মরা মাথা কাটা মরা খেজুর গাছ ঝোলে আর ওখান থেকে আওয়াজ বের হয়, কান্নার আওয়াজ। জন্য মসজিদে নববীতে পাঁচটা পিলারের গায়ে চিহ্ন দেওয়া আছে। একটা পিলার হলো তার মধ্যে উস্তুয়ানায় হান্নানা, এইখানে যে পিলার, এই যে খেজুর গাছ যে কানছে, এখানে যে খুঁটি, ওই খুঁটির গায়ে লেখা আছে হান্নানা, ক্রন্দনকারী। তো কানতেছে। নবীজি মিম্বর থেকে নেমে গেছেন, নেমে গিয়া ওই খেজুর গাছকে জড়াই ধরছে, জড়াই ধরে বলতেছেন কাঁদিস না, কাঁদিস না, সান্ত্বনা দিচ্ছেন। কাসবিল্লাযী ইউসাক্কাত, বাচ্চা কানতে থাকলে মা বাবা যেমন সান্ত্বনা দেয়, নবীজি সান্ত্বনা দিচ্ছেন। সান্ত্বনা দিতে দিতে এক পর্যায়ে কান্না থামছে। কান্না থামার পরে নবীজি বললেন, তুমি কি চাও? তুমি যদি চাও আমি দোয়া করে দেই, সারা বছর তোমার মাথায় ফল থাকবে। আচ্ছা, মাথা কাটলে আর বাঁচে নাকি? আম গাছের মাথা কাটেন, আম গাছ আবার হবে। তাল গাছের মাথা কাটেন, তাল গাছও আবার হইতে পারে, কিন্তু খেজুর গাছের মাথা কাটলে আর হয় না। ওই মাথা কাটা খেজুর গাছ, নবীজি বলতেছেন তুমি যদি চাও আমি দোয়া করে দেই, সারা বছর তোমার মাথায় ফল থাকবে। তো বলে না, আমার দরকার নাই ওই দোয়ার। বলে কি চাও? আপনি কিয়ামতের দিন বসবেন না? হ্যাঁ বসবো। তখন আপনার মিম্বর লাগবে না? হ্যাঁ লাগবে। তো ওয়াদা করেন আপনি আমাকে কিয়ামতের দিন মিম্বর বানাবেন। এখনো সুবহানাল্লাহ কয় না। নবীজি বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার কিয়ামতের দিন মিম্বর বানাবো। তখন সে কান্না থামাইছে, এরপরে নবীজি মিম্বরে বসছে।
এই যে মিম্বরের যাত্রা শুরু, এই যে আজ থেকে মিম্বরের যাত্রা শুরু। তো মিম্বরে নবীজি বসছেন, এবার মিম্বরে বসে তিনি কথা বলতেন। তো মিম্বরে বসে কথা বলতেন, সামনে সাহাবীরা থাকতেন। কেমন সাহাবা একরামকে দেখে মনে হইতো কান্না আলা রুউসিহিমুত তায়র, মনে হইতো যেন মাথায় পাখি বসা। পাখি মাথায় বসা থাকলে কেউ মাথা নাড়ায় না। উনি সাহাবীরা বসে থাকতেন, মনে হইতো যেন মাথায় পাখি বসে আছে।